আপনাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই যে <clears throat> বাংলাদেশের আগামী নির্বাচনে যদি কয়েক লক্ষ এমপি নির্বাচিত হয়ে আসে, তো সেই কয়েক লক্ষ নির্বাচিত এমপির তুলনায় একজন ওসমান হাদি যে নির্বাচিতই হয়নি, সে আধিপত্যবাদী শক্তির কাছে বেশি ভয়ঙ্কর। কেননা যারা নির্বাচিত হয়ে আসতেছে এরা তো মনোনয়ন নেওয়ার জন্য, সিট ভাগাভাগির জন্য এরা তো দুই নম্বরই করবে, জুয়া চুরি করবে, টাকা পয়সার লেনদেন করবে। তো এই সমস্ত দুই নম্বরই রাস্তা যারা অবলম্বন করে তারা তো কোনোদিন নেতা হতে পারে না, এরা তো গোলাম। তো এই সমস্ত শত এমপি যদি নির্বাচিত হয়, তারা সব শত গোলাম এমপি, গোলাম প্রাইম মিনিস্টার, গোলাম মন্ত্রী। আর ওসমান হাদি নির্বাচিত না হয়ে কতটা ভয়ঙ্কর হতে পারে, মানুষ যদি সৎ থাকে, ন্যায়পরায়ণ থাকে এবং কোনো দলের প্রতি বায়াসড না হয়ে যদি মেধাকে কাজে লাগিয়ে শুধু একটি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যায়, তাহলে সেটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আপনি ওসমান হাদিকে আধিপত্যবাদী শক্তি কতটা ভয়ঙ্কর মনে করেছে। তার কোনো দল নাই, তার কোনো কর্মী নাই, তার সে বড় কোনো দলের কোনো পদাধিকারী নয়, না বিএনপির বড় নেতা, না জামাতের বড় নেতা, না শিবিরের বড় নেতা, না এনসিপির বড় নেতা, তাহলে কেন তাকে টার্গেট করা হলো? তাকে টার্গেট করার পিছনে এটাই কারণ যে তার মেরুদণ্ডটা সোজা ছিল। সে বারবার বলতো যে সে এই আদর্শ তার পিতার কাছ থেকে পেয়েছে, তার পিতাও একজন আলেম ছিলেন, এবং সে এই মুখের উপর সত্য বলা এবং <clears throat> সততার জায়গায়, ন্যায়পরায়ণতার জায়গায় চুল পরিমাণ ছাড় না দেওয়া, এই গুণটা সে তার পিতার কাছে পেয়েছে। হ্যাঁ, এই গুণ আরো অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু ওসমান হাদির মধ্যে আরো দুটো জিনিস ব্যতিক্রম ছিল। হতে পারে আরো অনেক সৎ নেতা আছে, কিন্তু সকল সৎ নেতা ওসমান হাদির মধ্যে এত মেধাবী ছিল না। হতে পারে অনেক সৎ নেতা ওসমান হাদির মতো মেধাবী এবং পড়ুয়া হতে পারে, কিন্তু এই রকম আরো অনেক সৎ মেধাবী পড়ুয়া নেতা ওসমান হাদির মতো উপস্থিত তর্ক বিতর্কে এতটা পারদর্শী ছিল না। উপস্থিত তর্ক বিতর্কে যেখানে যেটা বলা প্রয়োজন ওসমান হাদি সেখানে সেটাই বলতে পারত। এই এই ব্যতিক্রম রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছিলেন, যা আমি দেখিনি, এখন তরুণদের মধ্যে যারা রাজনীতি করছে তাদের মধ্যে আমি দেখিনি। ধরে নিলাম এই গুণও কারোর মধ্যে আছে যে উপস্থিত তর্ক বিতর্ক তো সে পারদর্শী, সে অনেক জ্ঞানী, সে অনেক সৎ, অনেক ন্যায়পরায়ণ, ধরে নিলাম। কিন্তু চার নাম্বার আর একটা গুণ ওসমান হাদির ছিল, যেটা আসলে এই সকল গুণ একত্রিত করা আরো কঠিন। সেই চার নাম্বার গুণটা হচ্ছে সে জীবন হাতে নিয়ে, মৃত্যু হাতে নিয়ে সে রাস্তায় নেমেছিল। এবং তার প্রত্যেক ভিডিও ওপেন করলে আপনি দেখবেন সে বারবার বলেছে আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আমি শাহাদতের জন্য প্রস্তুত, আমি পঞ্চাশ বছর বাঁচতে চাই না, আমি পাঁচ বছর বেঁচে বাংলাদেশে আমাকে এমপিও হতে হবে না, আমি বাংলাদেশে একটা ন্যারেটিভ তৈরি করতে চাই যে বাংলাদেশে যত বড় রাজনৈতিক দলই আসুক না কেন আমার ওই ন্যারেটিভের মধ্যে থেকে তাকে রাজনীতি করতে হবে। এইরকম বৃহৎ এবং মহৎ স্বপ্ন নিয়ে সে দিন পার করত। তাহলে এতগুলো গুণ একত্রিত হওয়া একজনের মধ্যে, যে সে কোনো দলের লেজুরবৃত্তি না করে সৎ থাকবে, ন্যায়পরায়ণ থাকবে, চরম পর্যায়ের মেধাবী হবে, উপস্থিত বক্তৃতায় পারদর্শী হবে, আবার তার মধ্যে শাহাদতের তামান্না থাকবে, মৃত্যুকে সে হাতে করে নিয়ে আসবে, এইরকম একটা যুবক আধিপত্যবাদী শক্তির জন্য কি পরিমাণ ভয়ঙ্কর হতে পারে আমি এটা বুঝাতে ব্যর্থ যে আগামী সংসদে যে তিনশো এমপি নির্বাচিত হয়ে আসবে তাদের চেয়েও পাওয়ারফুল ওসমান হাদি, আগামী যে প্রধানমন্ত্রী হবে তার চেয়ে তো পাওয়ারফুল ওসমান হাদি। তাহলে আমাদের এইরকম ওসমান হাদি তৈরি করতে হবে। আপনারা যারা আমার দীর্ঘদিনের বক্তব্য শুনেছেন যে আমি গত এক দুই বছরে বারবার বলতে থেকেছি যে আমাদের সত্যবাদী ন্যায়পরায়ণ একটি প্রজন্ম তৈরি করা দরকার। তা আমি আসলে কোনো উদাহরণ দিতে পারতাম না যে আমি কি বুঝাতে চাই, কিন্তু এখন আমার এই বক্তব্যের একটা উদাহরণ সেট হয়ে গেল যে আমি যে থিওরির কথা বলতাম এই থিওরির একটা উদাহরণ সেট হয়ে গেল ওসমান হাদি। আমরা যদি ভবিষ্যৎ বাংলাদেশে বিপ্লব নিয়ে আসতে চাই তাহলে এই রকম গুণাবলী সম্পূর্ণ আমাদের পাঁচশোটা ওসমান হাদি লাগবে, এই রকম গুণাবলী সম্পূর্ণ আমাদের কয়েক হাজার ওসমান হাদি লাগবে। তাহলে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী বিজয় করা যাবে, সারা পৃথিবী মুসলমানেরা বিজয় করতে পারবে। ওই আপনার লক্ষ লক্ষ মানুষ ভোট দিয়ে যে কাজ করতে পারবে, পাঁচশোটা ওসমান হাদি তৈরি করেন তার চেয়ে বেশি কাজ হবে। তো আমি আমার ইদানিংকালের বহু বক্তব্য আপনারা শুনে দেখবেন, আমি বলেছি ইমান বিল গায়েব লাগবে, গায়েবী মদদ ছাড়া ইসলামের বিজয় হয় না। সেই গায়েবী মদদ কিভাবে পৃথিবীতে আসবে সেই সেই সূত্রটা আমাদের জানা থাকতে হবে। সত্যবাদী ন্যায়পরায়ণ কম তৈরি করতে হবে, কেননা মিথ্যুক দুর্নীতিবাজ গোলাম হয়, গোলাম গোলাম, সে যত বড় এমপি হোক, যত বড় প্রাইম মিনিস্টার হোক, সে গোলাম। অতএব সত্যবাদী ন্যায়পরায়ণ হতে হবে, নাহলে নেতা হতে পারবেন না। সৎ আমল থাকতে হবে। সৎ আমল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে রাতের সালাত আদায় করে তিনি আসমানি মদদ আল্লাহর কাছে চেয়েছেন, আর আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেই বিজয় চাচ্ছি। তাহলে লক্ষ লক্ষ বেনামাজির ভোট দিয়ে কোনো কাজ নাই, লক্ষ লক্ষ বেনামাজির ভোট দিয়ে কোনো কাজ নাই। যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, সত্যবাদী আমানতদার হবে, ইমান বিল গায়েবে ইয়াকিন থাকবে, ঠিক আছে, এবং সৎ আমলের মাধ্যমে আসমান থেকে আল্লাহর মদদ নিয়ে আসতে পারবে এবং সর্বশেষ চরম পর্যায়ের শিক্ষিত এবং জ্ঞানী হবে। এই রকম যদি পাঁচশোটা ওসমান হাদি তৈরি হয়, এক হাজার ওসমান হাদি তৈরি হয়, তাহলে এরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের চেয়ে পাওয়ারফুল। এরা শুধু বাংলাদেশ বিজয় করবে না, সারা পৃথিবী বিজয় করবে।